হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো রানীক্ষেত মূলত কি, মুরগিদের কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন রানীক্ষেত। রানীক্ষেত চেনার মূলত কয়েকটি উপায় আছে, যেমন রানীক্ষেত আসার আগে মুরগি চুন পায়খানা করবে কিংবা সবুজ পায়খানা করবে কিংবা মুরগি ঝিমে থাকবে, এইরকম আরো অনেক সিমটম আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওতে সরাসরি মুরগি কেটে কিছু লক্ষণ দেখে দেবো আপনাদেরকে, যাতে করে আপনারা খুব সহজেই রানীক্ষেত চিনতে পারেন। এজন্য আপনাদেরকে সর্বপ্রথম রানীক্ষেত আক্রান্ত একটি মুরগি নিতে হবে। তারপর আমি যেভাবে কাটতেছি সেভাবে মুরগিটি কেটে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে কোথাও যেন কোনো আঘাত না পায়। আপনারা অবশ্যই জানেন যে একটা খামারের জন্য রানীক্ষেত মানে আতঙ্ক। তার কারণ হচ্ছে একটা খামারের রানীক্ষেত ধরলে খুবই মর্মান্তিক দৃশ্য দেখা যায়, যেমন একসঙ্গে অনেক মুরগি মারা যাওয়া। মুরগিটি কেটে নেওয়ার পর আমরা যে মুরগি সাধারণত গিলা বলি কিংবা পাকস্থলী, এটার সামনে যে অংশটা আছে মোটা নাক, এটাকে কাটতে হবে। তার আগে আপনাদেরকে দেখতে হবে মুরগির নাড়িতে কোনো ধরনের কোনো জাম কিংবা কোনো ধরনের কোনো লাল ফুটফুট দাগ দেখা যাচ্ছে নাকি। মুরগির কোনো ধরনের অসুস্থতা দেখতে পারলে আপনারা অবশ্যই অবশ্যই প্রাণী চিকিৎসকের পরামর্শ নেবেন। ইউটিউব কিংবা ফেসবুকের ভিডিও দেখে কখনোই কোনো ধরনের ট্রিটমেন্ট করা ঠিক না। আপনারা দেখতে পাচ্ছেন আমি মুরগির সামনের গিলার অংশটি ধরে আছি কিংবা ধরতেছি, তো সুতরাং আমি যেভাবে কাটতেছি এভাবে কাটাটাই বেটার। এইভাবে মুরগিটি কেটে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন মুরগির রানীক্ষেত আছে কি নাই। আলহামদুলিল্লাহ, আমার এই মুরগিটিতে কোনো ধরনের কোনো রানীক্ষেত নাই। যদি রানীক্ষেত হইতো তাহলে এই যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটিতে লাল অনেক দাগ দেখা যাইত, যেমন স্ক্রিনের ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু মুরগির রানীক্ষেত নেই সে কারণে এখানে কোনো ধরনের কোনো দাগ কিংবা কোনো ধরনের কোনো লালচে দাগ দেখা যাচ্ছে না। মুরগির রানীক্ষেত আসলে অবশ্যই আপনারা প্রাণী চিকিৎসকের পরামর্শ নেবেন এবং প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে রানীক্ষেত বিষয়ে অনেক কিছুই দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি।